এই SIR কি পশ্চিমবাংলায় শুধু হচ্ছে? এই SIR বারোটা রাজ্য হচ্ছে, এগারোটা রাজ্য, সেখানে বিরোধী দল আছে, সেখানে রাজ্য সরকার আছে। একটা রাজ্যে একটা কোনো আওয়াজ হচ্ছে? কোনো কেউ মরেছে? কোনো কুকুর মরেছে? কেউ চিল্লেছে? কুকুর পর্যন্ত চেল্লাচ্ছে না। আর এখানে অভিষেক, মমতা বুবু, মমতা খালা, মমতা আপা কত চেল্লাচ্ছে হই হই করে। এখন আবার নতুন টিম গঠন করছে। অভিষেক বাবু, তুমি তো আলালের ঘরের দুলাল, প্যারাশুটে নামা নেতা, কিলায়ে কাঁঠাল পাকা নেতা, পিসিমণি তৈরি করা বাগান। পিসিমণি একুশে জুলাই মার খেয়েছে, পিসিমণি চুলের মুঠি ধরে লালবাজারে পুলিশ ঢুকিয়েছে। তুমি তো ক্ষমতায়ন হওয়ার পরে ডায়মন্ড হারবারে দাঁড়ালে সোমেন মিত্র ছাড়া জায়গাতে দাঁড়িয়ে জিতে গেলে পিসিমণির দেয়, জিতে দেখলে এ তো বিশাল মধুর হাড়ি, চাটতে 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 সারা বাংলায় যত চোর দেখছেন, এই চোরেদের মাথা হচ্ছে Abhishek Banerjee. আজকে ওদের একটা কাক্কু ছিল না, আমার বাসকে কেউ ছুঁতে পারবে না, আমার বাসকে ছুঁতে পারবে না, সেই কাক্কু, সেই কাক্কুর চার্জশিটেও নাম চলে এসছে। আজকে প্রাথমিকের দুর্নীতিতে চাকরি গেল গেল অবস্থা, সেখানেও ওর দুর্নীতিতে নাম চলে এসছে। মেডিকেল দুর্নীতি, সেখানেও ওর নাম চলে এসছে। অর্থাৎ দুর্নীতির টাকা ওর কাছে এত আছে যে টাকা আইপ্যাককে দিচ্ছে, যে টাকা উনি ডিজিটাল সৈন্য বানাচ্ছে। আজকে আবার বলছে SIR এর টিম। আমরা টিম শুনেছি, ক্রিকেটের টিম শুনেছি, ফুটবলের টিম শুনেছি, মোহনবাগানের টিম শুনেছি, মহামেডানের টিম শুনেছি, ইস্টবেঙ্গলের টিম শুনেছি, কিন্তু বাপের জন্মে কেউ কোনোদিন শোনেনি যে SIR এর জন্য টিম টিম।
আজকে অভিষেক বা ওর পিসি ক্ষমতায় আছে বলে সবাই হাততালি দিচ্ছে, আর যত খুশি টিম বানাচ্ছ, কিন্তু যতই করো টিম SIR এ তোমার বাপের নাম কি, তোমার মায়ের নাম কি, এটাই বাংলার মানুষ এখন দেখতে চাইছে। কারণ তুমি যখনই বাপের নাম দেবে, মায়ের নাম দেবে, তোমাকে আমি হাইকোর্টে টেনে নিয়ে আসবো, ডিএনএ টেস্ট করাবো। রক্সাতে রোকলো Abhishek Banerjee. আমি অ্যাডভোকেট Ali Afjal চাঁদ, এক বাপের পয়দা হলে আসবি আমার হাইকোর্টে, ডিএনএ টেস্ট কিভাবে করাতে হয় দেখিয়ে দেবো। তুই না বলেছিলি এফিডেভিট দিয়ে নির্বাচন কমিশনকে আমি ঘর ভাড়া দিয়ে কয়, তা তুই যদি ঘর ভাড়া দিয়ে খাস তাহলে ওই কালীঘাটের বাড়িটা কার? জবাব দিতে পারবি? লিপস অ্যান্ড বাউন্ডসটা কার? কোম্পানিটা কার? জবাব দিতে পারবে? আজকে তুমি বলেছিলে কিনা এত বড় মিথ্যুক, বাংলায় মিথ্যুক বলে যদি কোনো পুরস্কার থাকতো তাহলে পিসিআর ভাইপোকে অস্কার পুরস্কার দেওয়া হতো।
মুখ্যমন্ত্রী তো মিছিলে মতুয়াদের এনে বলছে যে আমরা আপনাদের পাশে রয়েছি, ঘটি বাটি বিক্রি করে আপনাদের পাশে দাঁড়াবো। এইবারে বলছে যে BJP র থেকে সব ভোট নাকি তৃণমূলে চলে আসবে মতুয়াদের।
দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী কখন কি বলে এ খুব বোঝা মুশকিল। তখনই উনি রেড রোডে গিয়ে মুসলমানদেরকে বলে আল্লাহ আকবার, আলহামদুলিল্লাহ, খোদা হাফেজ, তখন মুসলমান হয়ে যায়। মমতা বুবু থেকে মানে Mamata Banerjee থেকে মমতা বেগম হয়ে যায়, মমতা খালা হয়ে যায়, মমতা বিবি হয়ে যায়। আবার যখন দুর্গা মা দুর্গার ফিতে কাটে তখন বলে আমি সাত্ত্বিক ব্রাহ্মণ, যা দেবী সর্গভূতস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ, তখন উনি সাত্ত্বিক ব্রাহ্মণ হয়ে যায়। এখন মতুয়াদের কাছে গিয়ে বলছে আমি মতুয়া হয়ে গেছি, হরে রামা হরে কৃষ্ণ, গলায় উনি মালা পরবে। সুতরাং এই নারীটি কত রূপ দেখাবে মমতা বুবু, একই অঙ্গে কত রূপ দেখব তোমার।